কথিত আছে, ভগবান hanuman কে সিঁদুর দিয়ে পুজো দিলে তিনি সন্তুষ্ট হন এবং তার ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। এছাড়াও প্রতি মঙ্গলবার hanumanjiকে সিঁদুর দিয়ে পুজো দিলে গৃহস্থের মঙ্গল হয় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে। কিন্তু আপনি হয়তো জানেন না যে Ram ভক্ত hanumanকে সিঁদুর দান করার পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। এই পৌরাণিক কাহিনী অনুযায়ী একদিন মাতা সীতাকে সিঁদুর পরতে দেখে hanuman তাকে জিজ্ঞাসা করলেন তিনি কেন সিঁদুর পরছেন। তখন শ্রী রামচন্দ্রের স্ত্রী সীতা hanumanকে জানান তার স্বামী ভগবান রামের দীর্ঘায়ুর জন্য তিনি সিঁথিতে সিঁদুর পরেন। এই কথা শুনে hanuman তার প্রভুর মানে রামের মঙ্গল কামনায় নিজের পুরো শরীরেই সিঁদুর মেখে নেন। গুরুর প্রতি শিষ্যের এমন ভালোবাসা ও ভক্তির কথা জানতে পেরে শ্রীরামচন্দ্র hanumanকে আশীর্বাদ করেন যে সবাই তাকে সিঁদুর দিয়ে পুজো করবে। আর সেই থেকে আজও ভগবান hanumanকে সিঁদুর দান করে পুজো করা হয়।
hanuman, जय hanuman.